নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষ কবিতা হল তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি। এটি তার শেষ লেখা কাব্যগ্রন্থের পনেরো নম্বর কবিতা। এই কবিতাটি উনিশশো একচল্লিশ সালের তিরিশে জুলাই জোড়াসাঁকোতে সকাল সাড়ে নটায় লেখা হয়েছিল। কবিতাটি লিখেছিলেন রানীচন্দ্র। কবিগুরু কবিতাটি রানীচন্দ্রকে লেখার জন্য অনুরোধ করেছিলেন। কবি কবিতাটি ডিকটেট করেছিলেন, রানীচন্দ্র সেটা লিখেছিল। কবিতাটি আপনাদের সামনে তুলে ধরছি। কবিতাটি এইরূপ: তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জলে, হে ছলনাময়ী, মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। এই প্রবঞ্চনা দিয়ে মহত্তরে করেছ চিহ্নিত, তার তরে রাখনি গোপন রাত্রি। তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায়, সে যে তার অন্তরের পথ, সে যে চির স্বচ্ছ। সহজ বিশ্বাসে সে যে করে তারে চির সমুজ্জ্বল। বাহিরে কুটিল হোক, অন্তরে সে ঋজু। এই নিয়ে তাহার গৌরব। লোকে তারে বলে বিড়ম্বিত। সত্যেরে সে পায় আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে। কিছুতে পারে না তারে প্রবঞ্চিতে, শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাণ্ডারে। অনায়াসে সে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার। ধন্যবাদ।